এটা ভাই তিনশো সত্তর হলে দেওয়া যাবে, দুই ত্রিশ হলে দেওয়া যাবে ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, শুরু হয়ে যাচ্ছে কোরবানি ঈদের খেলা। হ্যাঁ বন্ধুরা, আমরা আছি রাজধানীর গাবতলী গবাদি পশুর হাটে। এরই মধ্যেই দেখেন কোরবানির জন্য দু হাজার পঁচিশ কোরবানির সুঠাম দেহের সেই তরতাজা গরুগুলো নিয়ে এসেছে এই গাবতলী হাটের অন্যতম ব্যাপারী নাসির ভাই। এরই মধ্যেই আপনারা কিন্তু অনেকেই আমাকে কমেন্টস করছেন, ফোন করছেন যে ভাই আপনি তো বিভিন্ন জায়গায় ঘুরছেন, বিভিন্ন হাটে কোরবানির গরু দেখাচ্ছেন, কিন্তু নাসির ভাইয়ের খবর কি? নাসির ভাই কি গরু এনেছে? খেলা কি শুরু হচ্ছে? হ্যাঁ ভাই, আজ থেকে খেলা শুরু হয়ে গেল। সারি সারি গরু আছে। এই গরুগুলো নাসির ভাই কোরবানি উপলক্ষে এনেছে। কেমন দামে বেচাকেনা করতে চায় তার চিত্র কিন্তু ইনশাল্লাহ জানতে পারবেন। আমরা একটু নাসির ভাইয়ের সঙ্গে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, একটু সামনে আসেন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ইনশাআল্লাহ।
খেলা কি শুরু হলো ভাই? একটু মজা করে বললাম। সত্যি নাসির ভাই আজকে খুব সুন্দর সুন্দর গরু এনেছে। কতগুলো গরু এনেছেন কোরবানি উপলক্ষে?
ছত্রিশ পিস ভাই।
ছত্রিশ পিস। আলহামদুলিল্লাহ। এখানে কতগুলো আছে?
এখানে এখন আছে আর পনেরোটা, মোট ধরেন একুশটা বেচা হয়ে গেছে ইনশাল্লাহ।
আহা, এই ভিডিও করতে করতে কিন্তু দেখেন ধুমসে বিক্রি শুরু হয়ে গেছে। সব কি এরকমই প্রায় ছিল?
হ্যাঁ এরকমই ছিল ভাই। এখন আপনারা তো সিরিয়াল পাবেন না, আপনার জায়গায় জায়গায় থাকেন, কামের মানুষ, নাহলে আপনি থাকলে সবটি দেখাইতে পারতেন, বেচা কেনাটা দেখাইতে পারতেন চিত্রটা।
আচ্ছা আচ্ছা, না সেটাই, দর্শক বেচাকেনা দেখতে চায়। এখন অনেকে কোরবানির জন্য বাজেট করছে যে তারা কেমন দামে বাজেটে কেমন গরু পাবে এগুলো জানতে চায়। যাই হোক, কথা কম বলি, আমরা সিরিয়ালি গরুগুলো দেখাই আগে, নাকি?
জি জি জি।
হ্যাঁ, প্রথম থেকে শুরু করি। এদিক থেকে কি একটু ছোট থেকে বড় দিকে গেছে নাকি?
হ্যাঁ ভাই, এটা হলো আসলে ছাব্বিশের কোরবানির, এটা এটা এই বছরে হবে না ইনশাল্লাহ, দাঁতে নাই।
আচ্ছা, হবে না, দাঁতেই নাই।
না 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 না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট,
এটা দাঁতে নাই, এটা ছাব্বিশের কোরবানির লেগে নিলে কেউ নিতে পারবে।
জি, ছোট সাইজের পাকড়া না?
হ্যাঁ জি জি, না দাঁতে নাই।
বাহ, দাঁত হয় নাই তো। এটা এটা একটু জানতেই চাই কেমন কি চিন্তা ভাবনা করছেন?
আসলে এটা তো গোছের হাতে ভাই দাম মিলিয়ে দেওয়া যাবে না, এটা সৌন্দর্যের উপরে দামে আসতে হবে।
হ্যাঁ
গরুটা পালা গরু, একত্রিশ হলে দেওয়া যাবে, এক লাখ তিরিশ,
জি, এক তিরিশ। আচ্ছা, এক লক্ষ তিরিশ। নাসির ভাই বলেছে, একটু দেখাই ধাক্কা দিয়ে। এই যে দেখেন, যারা ছাব্বিশের জন্য নিতে চান, পাকড়া গরু অনেকেরই পছন্দ, এটা কিন্তু নিতে পারবেন। একশো ছাব্বিশ, সরি একশো তিরিশ, তিরিশ।
একশো তিরিশ।
আচ্ছা, ভুলেই দেখি চার হাজার কমায় ফেলছি। ভাই আসলে তো একটু চার হাজার কমানো যাবে নাকি?
না ভাই, আমার এখানে রেট বলে দিলে দাম করার সুযোগ নাই ভাই।
হ্যাঁ তাই?
না এটাই কারণ, আমার এখান থেকে অধিকাংশ খামারিরা নিবে।
এ হ্যাঁ
এখন এই গরু তো খামারি নিবে, কুরবানি আল্লাহ হয়তো এত অগ্রিম নিবে না, আবার কারো কারো জায়গা থাকলেও নিবে, কিন্তু আমার এখানে দাম করার সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি একবারে মেপে দাম বলবেন, বাটা রেট।
হ্যাঁ হ্যাঁ একদমই বলবো বাটার রেট।
আহারে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দর্শক, একশো তিরিশ।
জি ভাই,
এরপরে এইটা আমাদের ভাই কই, একটু এদিকে ধাক্কা দেন তো ভাই, এই গরুগুলো একটু ওদিকে সরায় দেন, আমরা একটু ভালো করে দেখাতে পারবো। এই যে লালটা দেখছি ভাই, হ্যাঁ কেমন কি, একটু ওইদিকে ধাক্কা দেন না ভাই।
জি ভাই,
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, এটার
জি মামা, জি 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 মামা,
এটা এটা বলেন তো আগে একটু ওজনের ধারণা নেই এটা।
এটা ভাই অরিজিনালি সাত মণ গোছ আছে, হয়তো সব মিলে সাড়ে সাত হইব।
আচ্ছা আচ্ছা, তো এটা কয় দাঁত, এটা কি দেখেছেন?
জি দুই দাঁত।
দুই দাঁত।
জি জি
আচ্ছা, তো এটা যেহেতু কোরবানি উপলক্ষে খামারিরাই নিবে, আমরা একটু দরদাম জানানোর চেষ্টা করি।
জি জি
কেমন দাম চিন্তা করছেন?
দুই ত্রিশ হলে দেওয়া যাবে ভাই, দুই ত্রিশ।
দুই তিরিশ। বাহ ভাই, একটু দর্শক দেখেন, এটা একটু দুই তিরিশ হলে কিন্তু নিতে পারবেন। আমরা গরুটাকে এই পাশ থেকে একটু যদি ভালো করে দেখাই, এই যে গরুটা বারবার নড়ে যাচ্ছে, গরুটার কিন্তু সুন্দর নাভি, কম্বল, চুট সবকিছুই আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা, এর পরেরটা যাই, এটা কি বড় নাকি ভাই আরো?
হ্যাঁ এটা বড় ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কেমন কি হবে?
জি এটা আড়াইশো হলে দেওয়া যাবে, আড়াইশো,
এটা আড়াইশো। আচ্ছা আচ্ছা, আড়াইশো ভাই বলছে। হ্যাঁ,
আড়াই লাখ, আড়াই লাখ। ও তো আসলে আমরা ওইভাবে কথা বলি, হয়তো আড়াইশো বলি, কিন্তু ওটা আড়াই লাখ।
আচ্ছা আচ্ছা, দর্শক একটু আড়াই লাখ, ঠিক সেটাই, আড়াইশো মানেই আড়াই লাখ এখানে গরুর জগতে।
জি জি
আচ্ছা, এরপরে আমরা ওই যে একটু অ্যাশ কালার, এটা কেমন কি ভাই?
এটা দুই চল্লিশ হলে দেওয়া যাবে ভাই, দুই চল্লিশ।
দুই চল্লিশ। বাহ,
আসলে গরুগুলা খেয়াল করবেন যে উপরাল্লাহ বানাইছে আসলে এক একটা এক এক রকম, দেখেন না চেহারা, তার বডি ফিগার কিভাবে আল্লাহ পাক বানাইছে, এত সুন্দর।
হ্যাঁ জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হয়তো আরো দশ জায়গায় দেখছে মানুষে, আমারটাও দেখবে, হয়তো দশ জায়গা যাচাই করে নিবে তারা, আমরাও চাই যাচাই হোক।
হ্যাঁ আচ্ছা, তাহলে জি অবশ্যই, তাহলে এটা হচ্ছে আড়াই, আড়াই দুই চল্লিশ।
আড়া এটা দুই চল্লিশ। জি
এটার ওজনটা কেমন কি একটু ধারণা পাই?
এই ওজন ভাই এটা সব মিলিয়ে আষ্ট মনের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, আট মনের কাছাকাছি আছে।
জি জি
ভাই ওই গরুটা একটু ওইদিকে ধাক্কা দেন তো, লালটা। বাহ, আসলে গরু, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা থাক, ক্যামেরা ওইদিকে চলে যাক, দেখা যাক, দেখি আমরা ওই পাশে চলে যাও আস্তে আস্তে।
বাড়িতে ভাই এক একটা গরু রাখা এগুলা,
থাক ভাই, থাক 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 থাক, আমরা ওই দিক থেকেই দেখাই তাহলেই হবে। ভাই একটু এই পাশে আসেন, এই যে দেখা যাচ্ছে নিশ্চয় ক্যামেরা একেবারে লাল টকটকা শাহিওয়াল, তার একটু দেখায় যে এর গলকম্বলটা যদি ধরতে পারি, এই যে দেখেন মাশাআল্লাহ, তার চুজ, বডি ফিট, কালার, এগুলো কিন্তু আসলে পছন্দনীয় গরু। গরু দেখলেই যারা বড় গরু নেন তারা পছন্দ করবে। এটা কয় মণ হতে পারে আনুমানিক?
এটাও আষ্ট মন আছে।
আষ্ট মণ। তাহলে এটার দাম?
জি আড়াই লাখ হলে দেওয়া যাবে, আড়াই লাখ মাপা ভাই।
এটাও আড়াই লাখ মাপা। আচ্ছা, আড়াই লাখ, আড়াই লাখ। এরপরে এটা দেখি, এ অনেকক্ষণ ধরে এদিকে চুপ করে আছে, এবার ওইদিকে যাক একটু।
না অনেকটা দেখা যাচ্ছে ধরেন শরীরে খুব ইয়ে হুড়হুড়ি, হয়তো হাত দিলে অনেকটা তেজি আছে না, আবার অনেকটা খুব ভদ্র হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মানুষের যেটা বেশি লাড়াচাড়া করে ওইটা ভদ্র হয়ে যায়।
আচ্ছা,
এটা ভাই দুই সত্তর হলে দেওয়া যাবে, দুই সত্তর।
দুই সত্তর। এটা একটু ওজনেও বেশি না?
হ্যাঁ সাড়ে আট মন আছে।
দুই সত্তর, সাড়ে আট মণ।
জি জি
আচ্ছা, এইবার একটু দেখি ভাই,
এই যে সে রাজপুত্র আর কি, রাজপুত্র দেখেন।
রাজপুত্র। সত্যি রাজপুত্রই বলছে পাকড়া গরু এবং বেশ সুঠাম দেহ, তার যে নাভি কত দূর।
নাভি কম্বল, এই ঝোল দেখলে দেন না কম্বল কত, শরীরে কম্বল কত, এখনো তার বাড়া অনেক জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, এটা কেমন কি ওজনের ধারণা?
আসলে ভাই ওজনের ধারণাটা এত বড় গরু, ওজনের ধারণা নাই দিই, হয়তো দামের কথাটা বলে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চার লাখ করে হলে দেওয়া যাবে, দুইটা গরু আট লাখ হলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, চার লাখ করে বলছেন না এটা। এবং পাশে এই যে এটা দেখেন পেছন সাইডটা, মানে
না আসলে আপনি অনেক জায়গায় অনেক দেখবেন অনেক হাটি দাম চাইতাছে কিংবা আমও চাইতাছি, হয়তো সেগুলা যাচাই করে নিলে আমি বেচতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি চাচ্ছেন যে যাচাই করেই তারপরে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হয়তো দশটা হাট গরু খামার গরু সব জায়গায় দেখুক যে আমি চাইলাম এই বাবু আসলে সেটা গ্রহণযোগ্য কিনা, আমার গরুটাও এসে দেখুক।
হ্যাঁ
সেই ক্ষেত্রে যদি আমারটা গ্রহণযোগ্য হয় তাহলে আমার কাছে নিব, সবাই তো আর একখানে হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে জোড়া আট লাখ, চার করে চাচ্ছেন।
আট লাখ চার করে।
আচ্ছা আচ্ছা, দর্শক অবশ্যই আপনারা আসবেন, এসে সরাসরি দেখবেন। আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে, আসলে অনেক বড় গরু, ক্যামেরায় তেমন আসলে বোঝাও যায় না, কিন্তু বিশাল সাইজের গরু। আচ্ছা থাক, ওদিকে থাক, আমরা ক্যামেরায় ওই পাশে চলে যাই। আচ্ছা গেছে, বাহ, এই এইবার এখন একটু বোঝা যাচ্ছে যে গরুটা কত বড়। গরুটার মুখটা একটু দেখায়, যদিও মাথা নিচু করেই রেখেছে। অনেকে গরুগুলো বেশ মাথা উঁচু করে রাখে, উঁচু করলে অবশ্য আরো বড় দেখা যায়। এটা কি ভাই ওর চাইতে একটু ছোট না নাকি?
না ওর সমানই আছে, তবে ওইটার কালারের উপরে একটু দাম বেশি আর এটার দাম কম আছে।
হ্যাঁ,
এটা সাড়ে তিন হলে দেওয়া যাবে।
সাড়ে তিন, সাড়ে তিন, সাড়ে তিন, বেশ সুঠাম দেহের।
জি
এটার কি ওজনের কোনো একটুই পাবো, কেমন হতে পারে?
হ্যাঁ, ওজনে গেলা ওই বারো সাড়ে বারো এরকম আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো বারো সাড়ে বারো মন। একটু সামনের দিক থেকে আমরা এই পাশে আরেকটা গরু দেখি, এও মাথা নিচু করে চুপচাপ আছে। এই যে এইদিকে যদি দেখাই, দেখেন এগুলো তো ভাই সবই সুঠাম দেহ।
হ্যাঁ আল্লাহ নিলে সুটাম দেব।
সব।
আসলে নিজের পছন্দ না হলে আর একটা কাস্টমারের পছন্দ কিভাবে হয় বলেন।
আচ্ছা, কোন এলাকার গরু এগুলো আপনার?
এগুলা আমার মেহেরপুর এলাকার গরু।
মেহেরপুর।
জি জি, কুষ্টিয়া মেহেরপুর।
আচ্ছা, কুষ্টিয়া মেহেরপুর। এটাও তো ভাই বেশ লম্বা চম চড়া, কি বলবো এটা বলেন তো?
মার্শাল্লাহ গরু আমার চয়েসে আমি আনি, হয়তো আমার সাথে যার বনে চয়েসে সেই নেয়, আর এটা উপর আল্লাহরই রহমত।
হ্যাঁ হ্যাঁ,
সবার ঘরে কিন্তু এরকম গরু হয় না।
আচ্ছা
আর আল্লাহর রহমতে আমি বছর ভরা গরু এখানে পালি কিংবা দেশে পালি, আমার ইনশাল্লাহ একটা গরু আল্লাহ ক্ষতি এ পর্যন্ত করে নাই।
আচ্ছা, জি, হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা কত দিবেন বলেন?
আল্লাহর সুবলাবল রাখছে। গরুগুলার শরীর দেখেন সেরকম দেখি কিনি। এটা তিনশো হলে দেওয়া যাবে ভাই, তিনশো।
এটা তিনশো। বাহ, দেখি।
দেখেন কাস্টমার কি করে বুঝবো, দেখেন এটা কিন্তু উঁচাই বড়, দামে পঞ্চাশ হাজার কম।
হ্যাঁ হ্যাঁ, উঁচাই বড় না, এটা আবার এই যে
হ্যাঁ তো এই গেলা যারা বুঝবো, হয়তো আপনি গরুর পিছনে থাইকে আপনি বুঝছেন, এরকম যারা বুঝবো তারা আর হাটে এসে ঠকবো না, সে যেখানেই যাক ঠকবো না।
থল থলা স্বাস্থ্য। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে সাড়ে তিনশো, সরি সরি তিনশো, তিনশো।
তিনশো এটা, জি ওইটা সাড়ে তিনশো।
পাশেরটা কত বললেন জানি? ওটা সাড়ে তিনশো। ভাই ঠিকঠাক বলতেছেন সব? ভুল আবার ভুলে ভুল হচ্ছে না তো?
ইনশাল্লাহ। আসলে অনেক কাস্টমার এসে চেষ্টা করতে পারে, হয়তো একজনা পোলাপান আসে, আমারও ওই পোলাপান আছে, হয়তো দৈরি পাঁচ হাজার কম দেওয়া লাগছে, দু হাজার কম দেওয়া লাগছে, ওইটা আলাদা হিসাব।
হ্যাঁ হ্যাঁ
তবে একটা গরু বিশ পঞ্চাশ হাজার কম দিয়ে কেউ নিতে পারবে না,
আচ্ছা,
এটাই আপনার বললাম, কেউ নিতে পারবে না।
মানে যা দাম বলছেন এটাই নেওয়া লাগে।
হ্যাঁ এটাই এটাই। তবে এত বড় গরুর দাম কেউ এভাবে বলবে না একদম।
হ্যাঁ
আমি বলছি কারণ আমার হাতে আর কিছু কাস্টমার আছে যারা প্রতি বছর আমার থেকে নেয়, তারাও আশাবাদী এবং আমি নিজেও আশাবাদী যে তাদের কাছে বেচতে পারবো
হ্যাঁ, বাহ। এবার মোটামুটি কত সংখ্যক টার্গেট নিছেন ঈদে?
ইনশাল্লাহ। তিনশোর উপরেই থাকবে, তিনশোর উপরেই থাকবে ইনশাল্লাহ।
তিনশো। এখন থেকে তো শুরু হয়ে গেল সেটা।
এখন থেকে শুরু হলো না, এটা এটা বাদেই তিনশোর উপরে থাকবে।
আচ্ছা আচ্ছা,
এখন তো মনে করেন এটা হলো আনছি শুকেছে সাজাইনি মতো, যার পছন্দ সে একটা লিগাল দুটা।
হ্যাঁ
এখন তো আর এরকম জোরাল বেচা কেনা না, হয়তো অনেকজন আমাদের থেকে নিজেই বেচবে, তারা ব্যবসা করবে, ওই সমস্ত পার্টি এখন নেবে।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমাদের কাছে অনেক কাস্টমার চাই যে ভাই দুইটা গরু আমার বুকিং দিতেছি রাখেন, কিন্তু আমাকে তো ওই পরিবেশে জায়গা নাই, তাই রাখতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
তো জাগো জায়গা আছে তারা নেয়, অগ্রিম কিছু কাস্টমার আছে, তাদের ফোনের কারণেই আনছি আমি।
আচ্ছা। অনেকেই বলে যে ভাই নাসির ভাইয়ের কাছে শুধু বড় বড় গরু, আমরা যারা একটু এই এক লাখ দেড় লাখ এক লাখ বিশ তিরিশের মধ্যে গরু নিতে চাই বা এক লাখের নিচে, সেই গরুগুলো তো পাই না ভাই।
না ভাই, আসলে এক লাখের নিচে সব ব্যবসায় যদি একজন করে তাহলে কি চলবে?
হ্যাঁ
বিভিন্ন আইটেমে এক একজন এক এক পদ, হয়তো এত এত ছোট গরু আমার হবে না, দেড় লাখ থেকে শুরু হবে।
আচ্ছা আচ্ছা, সেটা হ্যাঁ, মানে দেড় লাখের আশেপাশে থেকে।
হ্যাঁ দেড় লাখের থেকে ইনশাল্লাহ পাঁচ ছয় লাখ টাকা সাত লাখ টাকা পর্যন্ত গরু থাকবে।
বাহ বাহ। আপনারা যারা একটু বড় সাইজের মাঝারি বা বড় সাইজের গরু নিতে চান তারা তো অবশ্যই নাসির ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন বা দেখবেন, আসবেন, আরো গরু দেখবেন। এটা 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 কেমন কি ভাই? ওদিকে ছিলই ভালো ছিল, একটু ঘুরে দেই, আমার ক্যামেরায় দেখা যাচ্ছে। দর্শক আমরা আনকাট ভাবে আপনাদেরকে নড়াচড়া অবস্থায় কিন্তু দেখাচ্ছি যে গরুগুলো একবারে নর্মাল অবস্থায় আছে। এটা দেখে যাতে বুঝতে পারেন, আর ওজনের ধারণা এই জন্য দিতে হয় ভাই, ভিডিওতে আসলে মানুষ বুঝতে পারে না যে এই গরুটা আসলে কত বড় সাইজের।
না আসলে এত বড় একটা জিনিস তো মনে করেন যে না দেখি কেউ নিব না, সবাই দেখে নিব।
আচ্ছা ঠিক আছে জি,
ধারণা ওই কুরবানি কাস্টমার আমরা ব্যবসা করি কালি ওই একখানি হয়, ঘুরতে ঘুরতে সবাই একই দাম কয়, তো ওই ঘুরতে ঘুরতে হয়ে যায় ওইভাবেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কেমন কি ভাই চিন্তা করছেন?
এটা তিন সত্তর হলে দেওয়া যাবে ভাই, তিন সত্তর।
তিন সত্তর। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন ভাই বলছে যে তিন সত্তর, একটু দামাদামি করা যাবে না ভাই?
না না ভাই দামাদামি করা যাবে না ভাই, না ভাই যাবে না।
হ্যাঁ, আরে তিন সত্তর।
তিন সত্তর
আচ্ছা, এগুলো তো না দুই মানে কেমন কি?
চারটা।
চারটা, চারটা।
জি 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 জি।
আচ্ছা তিন সত্তর। সবগুলো গরুই খুব সুঠাম দেহ।
আসলে এই যে এই দুইটা গরু খানিক আগে দামাদামি হয়েছে, অল্প সামান্য লাগে হলো না।
আচ্ছা হ্যাঁ, এইটা এবং পাশেরটা।
হ্যাঁ, পাশেরটা।
আচ্ছা, দুটো একসাথে যদি দেখানো যায় আমার ক্যামেরায়।
হ্যাঁ, জোড়া ধরি বলেই, কারণ এটা এটার থেকে আবার এটা বড়, জোড়া ধরি দাম হচ্ছে, উনি সাত বলছে, আমি সাড়ে সাত বলছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এর ভিতরে আছে খামারি, সাত বলছে, আমি সাড়ে সাত, সাড়ে সাত হলে নিতে পারবে।
সাত, ও আচ্ছা আচ্ছা, সাত সাড়ে সাত হয়ে আছে।
জি জি
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা ডিফারেন্স, এত বড় গরু।
জি ভাই।
আচ্ছা, আমরা দুটো গরুকে একটু একসাথে দেখাবো। ওই পাশে লালটা তো দেখলাম, এই পাশে এটা হচ্ছে যে অ্যাশ কালারের,
অ্যাশ কালার হলে আমার এই আজকের গরুর ভিতরে এটাই সব থেকে বড়, এটাই সব থেকে বড়।
বড় না? বাহ, এটা দশ বারো মণ যেটা বলছেন সেই রকম হতে হবে নাকি বেশি হবে এটা?
না, আরো বেশি হবে এটা, এটা তেরোর উপরে উঠবে।
আচ্ছা, তেরোর উপরে। ওরে বাবা গো, ক্যামেরায় তো দেখি। হ্যাঁ, এবার দেখা যাচ্ছে কিনা আমি এবার মনে হচ্ছে একটু দেখা যাচ্ছে, চলে আসে। ভাই একটু ধরেন না, একটু ওদিকে ধাক্কা দেন, একটু দেখি আর কি। সবাই একটু ভালো করে গরুটা দেখতে চায়। এই যে, এই যে এবার আপনারা দেখতে পাচ্ছেন যে এটাই সবচাইতে সম্ভবত বড় গরু এই লটে। নাসির ভাই।
আজকের এই লটে এইটাই বড়।
আচ্ছা, উচ্চতা বা ই, এই আমি কাছাকাছি আসছি, অনেকে হয়তো বা নিচু বা ই বলবেন এই।
আপনার সুসটা হলে আপনার মাথার সমান হইব সুস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দেন ভাই। দুটো সাড়ে সাত, সাত অলরেডি হয়ে আছে।
সাড়ে সাতে কম হলে দেবো না ভাই, উনপঞ্চাশ হলেও দেবো না।
কি বলেন?
হ্যাঁ, আর এই একটা কাটি দাম দিচ্ছে চার, এর ভিতরেই বেচা কেনা হয়তো এটা প্রায় সাড়ে চার হয়ে যেতে পারে, আবার ওইটাও সাড়ে চার আটও হয়ে যেতে পারে একটা একটা বেচলে, কিন্তু দুইটা খামারই দাম দিতেছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি বলবো?
এটা ইনশাল্লাহ তিন হলে দেওয়া যাবে। দেখেন একই সেম, কিন্তু শরীরে একটু গোস কম, এই জন্য।
তিন। এই জন্য তিন। আচ্ছা আচ্ছা, এ পাশে আসেন ভাই, একটু দেখায় দর্শক দেখেন, এটা নাসির ভাই বলছে যে তিন হলে দেওয়া যাবে। আসলে বেশ বড় সাইজ, আমি জানি না ক্যামেরায় আসলে কেমন আসছে, আপনারা কেমন বুঝতে পারছেন। যারা গরু ই করতে চান, নিতে চান, দেখতে চান, তারা কিন্তু সরাসরি চলে আসবেন। এরপরে সেই হ্যাঁ ভাই, হ্যাঁ
আসলে আর একটা বিষয় আছে ভাই, এই যে এত উঁচারপুরে এইভাবে গরু রাখা, একবারে মনে করেন নিখুঁত খাদ্য দেয়া আছে, একমাত্র ফিট কিংবা ই এইগুলা যদি দিতে এই জায়গায় রাখতে পারবে না কেউ, এগুলা সব মুক্ত আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একবারে গরুর যে খাদ্য উপযোগ্য সেগুলাই খায় দানাদার, এছাড়া আর কোনো খাওয়ান না।
হ্যাঁ আচ্ছা,
আবার কেউ এসে দেখতে পারে আমার এখানে পরীক্ষা করি যে না আসলে কোনো ফিট খাওয়াইতেছে কিনা, ফিট দিলে আমার এই গরু খাইবো না।
হ্যাঁ আচ্ছা,
কারণ এইভাবেই আমরা সেইভাবে দেখি দেখি নি প্রতি বছর যাদের কাছ থেকে নিই, যে বাড়ির গরু ফিট খাওয়ায় ওই বাড়ি থেকে আমরা গরু কিনি না।
হ্যাঁ বাহ, হ্যাঁ
এইভাবে হিসাব করে কিনি যাতে কাস্টমার এই বছর নিলে সামনে বছর তার কাছে বেচতে পারি। হ্যাঁ, আমি টাকা দশ হাজার বেশি রাখছি, লাভ করছি দশ হাজার, যাতে ওনার গায়ে না লাগে, জিনিসটা ভালো পাইছে, এটাই আর কি।
হ্যাঁ আচ্ছা, না ভালো, ভালো বলেছেন। হ্যাঁ, কিছু জিনিস তো মানুষকে জানতেই হবে। এটা কি ভাই একটু ক্রস গরু মনে হচ্ছে?
এটা বাটি করজ বলে, এটা শিংডারই দেখছেন কত সুন্দর শিং।
জি হ্যাঁ, দেশালের মতো লম্বা শিং।
যদি অরিজিনালি সুসটা ওরকম থাকতো তাহলে গরুর দাম ছিল অনেক ব্যবধান হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি ক্রসের কারণে চুজটা নাই, যার কারণে এই গরুটা একটু বাটি ক্রস বলা যাচ্ছে না?
হ্যাঁ, বাটি খরচ বলে যেটা। জি জি জি।
এটার একটু ওজনের ধারণা দেন।
এটা তেরো আইব আর কি।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন কি চিন্তা করছেন?
এটা ভাই তিনশো সত্তর হলে দেওয়া যাবে, তিনশো সত্তর।
তিন সত্তর। একটু আর একটু কমিয়ে বলেন না ভাই।
না ভাই, এটা দেশি হলে লাগতো পাঁচ লাখ।
আচ্ছা
এটা প্রায় মনে করেন যে সাড়ে ছয়শো প্লাস হইব ওজন, এখনো মাপলে
আচ্ছা, তো তাহলে তিন সত্তর।
তিনশো সত্তর।
একটু আলাপ আলোচনার জায়গা রাখছেন না?
না, আলাপ আলোচনার জায়গা নাই ভাই, আলাপ আলোচনার জায়গা নাই,
আহ আরে তিন সত্তর, তিন সত্তর। আচ্ছা ঠিক আছে, আমরা তো গরুগুলো দেখলাম। ইনশাল্লাহ আগামীকাল ছুটির দিন শুক্রবার, এর মধ্যে থাকলে কেউ এসে দেখে শুনে তারা পছন্দ হলে নিতে পারবে।
নিতে পারবেন ইনশাল্লাহ। আসলে এই রেটটা যে দিলাম, এই রেটটা কিন্তু আবার পরিবর্তন হবে যদি কোনো একটা গরু এক সপ্তাহ দুই সপ্তাহ থাকি যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু খাদ্যদ্রব্য টাকা ধরেই বেচতে হবে আমার।
জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
কারণ একটা গরু পার ডেলি তিনশো টাকা চারশো টাকা খোরাক হয়ে যায়, তিনশোর নিচ তো হয়ই না। তাও একযোগে বিশ ত্রিশটা খাওয়াই দেখি তিনশো সাড়ে তিনশোর মধ্যে ক্যাপচার হয়।
কাভার হয়, হ্যাঁ
আর যদি পাঁচটা সাতটা হতো তো পাঁচশোর নিচে হতো না, কারণ এখানে তো সব কিছু কিনা।
মোটামুটি এক সপ্তাহ পর্যন্ত এটা ঠিক থাকবে, এরপরে
হ্যাঁ, এই রেট দিয়ে নিতে পারবো। এরপরে দেখা যাচ্ছে জ্যোতিকালে একজন নিয়ে আসে পাঁচ হাজার বাইরে যাবে একটা গরুতে, কিংবা তিন হাজার বাইরে যাবে, চার হাজার বাইরে যাবে, এরকম।
খরচটা।
জি জি জি।
আচ্ছা, তো এই লটের পরে তো আবার চিন্তা ভাবনা আছে আবার।
ইনশাল্লাহ আবার দেখা যাচ্ছে দু একের ভিতরেই আবার গরু আসবো ইনশাল্লাহ, কারণ যেগুলা বেচছে জায়গা আবার ভরাট করুম।
বাহ বাহ, হ্যাঁ
এখন সব থেকে বড় কথা হলো ভাই, আনন্দ লাগে, আনন্দ লাগে যে মানুষ আসে, পয় পোলাপান আসে, খুব আনন্দ লাগে। ঈদ ঈদ মনে হচ্ছে আমাদের চলে আসছে এরকম, এই আর কি।
<laughs> ঈদ চলে আসছে না, ঈদ চলেই আসছে, চলেই আসছে। ওই ধরনের যারা গরু পাগলা, যারা গরু ভালোবাসে, বিভিন্ন সময় সারা বছর যারা গরুকে দেখে, তারা তো রমজানের পর থেকেই মূলত গরুর পিছনে ছুটোছুটি করে, দেখে কোথায় কি অবস্থায়, এই জিনিসগুলো জানার চেষ্টা করে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো ঠিক আছে নাসির ভাই, ভালো লাগলো, আপনি গরু নিয়ে আসেন, এরপরে ইনশাল্লাহ আবারও আমরা দেখাবো।
আচ্ছা ভাই,
হ্যাঁ জি দর্শক, সত্যিই জমে গেছে এই গাবতলীর হাটে।
আচ্ছা ভাই।
নাসির ভাই কিন্তু বেশ বড় বড় গরুগুলো নিয়ে এসেছে। এরপরে যখন আমাদের কাস্টমার ভাইরা আসবে, এখানে দামাদামি হবে, দামাদামি হয়ে তারপরে দেখা যাবে যে দুইটা তিনটা চারটা একটা দুটো নিবে। অনেকেই বাচ্চারা আছে, আমাদের শিশু কিশোররা আছে, তারা আসে হাটে গরু দেখার জন্য। এসে যখন বলে যে আঙ্কেল আঙ্কেল দিতেই হবে, না হলে হবেই না, এই মজার দৃশ্যগুলোও কিন্তু আমরা নিয়মিতভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আসবেন। এখন যেহেতু খামারির খামার উপযোগী গরুগুলো খামারে নিয়ে লালন পালন করতে হবে, সুতরাং খামারিরা তো অবশ্যই আসবে। অনেক কথা বললাম ভাই, শেষ করি। নিয়মিতভাবে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।